বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ষাটলিপি শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের টপিক হলো লেসন ফর্টি ওয়ান। এখানে যদি কোনো শব্দের প্রথমে প্রতি শব্দটা থাকে, প্রতি প্রথমে থাকা মানে হচ্ছে প্রিফিক্স, প্রতি থাকে, তাহলে ষাটলিপির লেখার সময় ষাটলিপির প আর ই কে, এটা হচ্ছে প আর এটা হচ্ছে ই, দুইটা যুক্ত করলে পি হয়। তা আমরা কি করব, এরকম ছোট করে পি দিব, কে সংযুক্ত করে শব্দের প্রথমে বিচ্ছিন্নভাবে লিখতে হবে। যেমন এই প্রতি, এখন থেকে পরিষ্কার পিটাই প্রতি, এই দন মানে দিন, প্রতিদিন, এটা প্রতি, এটা এস হ এস ঠয়কাট্টা প্রতিষ্ঠা, এটা প্রতি গা কাইটে দিলে প্রতিজ্ঞা, এটা প্রতি, এটা ভয়াকার ভা প্রতিভা, প্রতি পা ল ক প্রতিপালক, প্রতি ধন ই ধ্বনি, প্রতি শ্রুতি স রুতি, প্রতি ফল, প্রতি মুহু মুহূর্তে মুহূর্তে, এখানে একটা হ, এই ত কাইটে দিব মুহূর্তে, প্রতি মুহূর্তে, প্রতি বয়কার বে দান দেন প্রতিবেদন, প্রতি বয়কার বে দো ক প্রতিবেদক, প্রতিনিধি প্রতিনিধি, এটা প্রতি স ব দ প্রতিশব্দ, প্রতি করা ফোটা দিলে হবে ক্রিয়া প্রতিক্রিয়া, এটা প্রতি সয়কার শোধ শোধ, প্রতি দান দান দেন প্রতিদান। এবার প্রতিযুক্ত শব্দ দ্বারা যে সকল বাক্য তৈরি করা যায় সেগুলি আমরা আমি দেখাবো। এটা প্রতি, এটা টি, প্রতিটি, কার মানে ফোঁটা দিলে কেয়ার, ক্রিয়ার, প্রতিটি ক্রিয়ার সতে সমান, সম, স ম ন সমান, অথবা স ময়কার মা ন এভাবে লিখতে পারি সমান। ও বিপরীত, এটা বিপ, এটা রি, তো বিপরীত। প্রতি করা মানে প্রতিক্রিয়া, রয়ের সাথে অয় ছয় কাছে, তাহলে কি হলো প্রতিক্রিয়া, প্রতিটি ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। প্রতিজ্ঞা করো, এটা হচ্ছে প্রতি গয়াকার গা কাইটে দিলে প্রতিজ্ঞা, ক র। প্রতিশোধ, প্রতিশোধ নয়, এই যে নয়, প্রতিবাদ, প্রতিবাদ করিবে, ক রি বে। তারপরে সেন্টেন্সটা হচ্ছে প্রতিবেদনে। প্রতিবেদনে কিভাবে লিখব, এটা প্রতি বে দান দেনে, প্রতিবেদনে, প্রতিবেদনে, দ কের প্রতিবেদকের, প্রতিনিধিতে প্রতিনিধিতে, প্রতিফলন, এটা প্রতি, এই ফ ল ন প্রতিফলন, রয়ের সাথে অয়, এখানে সে প্রতি রয়েছে। তারপর হচ্ছে হচ্ছে প্রতিনিধি, এটা প্রতি নদই নিধি, পরণ মানে প্রেরণ করা, ফোটা দিলে হবে করিয়া, প্রতিশ্রুতি প্রতিশ্রুতি, রক্ষা খকাইতে রক্ষা করি, লতে লামলেম, যদি কোনো শব্দের সাথে লামলেম থাকে তো লটাকে আলাদা করে দেব, করিলাম মাত্র। প্রতিপালককে, এটা হচ্ছে প্রতি পয়কার পা ল ক পালক কয়কারকে, প্রতিপালককে প্রতি মুহূর্তে, এই তো কাটতে দিলে মুহূর্তে স্মরণ, এটা স র ন স্মরণ ক র প্রতিফল পাবে, পয়কার পা বয়কার বে পাবে। এখন আমি দেখাবো যদি কোনো শব্দের পূর্বে বা পরে, পূর্বেও থাকতে পারে পরেও থাকতে পারে, কি থাকতে পারে স্থান বা স্থানে বা স্থানের, তাহলে ষাটলিপির থটাকে আমরা এই যে থ, এই থ দিতে পারি অথবা আন্ডার থ দিতে পারি। থকে শব্দের ওই স্থানে বিচ্ছিন্নভাবে লিখতে হবে। যেমন গড়শিকার গুল গুল, এই থ মানে এখান থেকে স্থান, এটা বিচ্ছিন্ন করে লিখতে হবে, গুল স্থান। জ ন ম থতে স্থান, বাস স্থান, মা ফোটা দিলে মহা স্থান, রাজ স্থান, এটা স্থান স অং কু লান লেন, কোনো শব্দের সাথে যদি লান অথবা লেন থাকে তাহলে ষাটটিপির লকে আমরা কি করব, নকে আলাদা করে দিব। তেমনি স্থান সংকুলন, এটা হলো স্থান ভয়কার ভে দয়কার দে ভেদে, এটা পাক, এটা স্থান। তারপরে হচ্ছে স্থান না ন তর স্থানান্তর, এটা স্থান টি তুর্কি স্থান, কবর স্থান, নামাজের নামাজের স্থান, প্রস্থান প্রস্থান, অবস্থান অবস্থান, অন্য স্থান। এবার স্থানযুক্ত শব্দ দ্বারা যে সকল বাক্য হয় সেটা দেখাবো। মহা ফোটা দিলে মহা স্থান, আমার জন্ম স্থান, গুল স্থান হলো বাস স্থান, আর গোর স্থান হবে আমার শেষ স্থান।
পরের বাক্যটা হচ্ছে স্থান সংকুলন, এটা স্থান, এটা স অঙ্কু, এই লানলেন স্থান সংকুলন না হওয়ায়, হওয়াও হওয়ায় সভাটির সভাটির স্থান পরিবর্তন পবর্তন পরিবর্তন করা হয়েছে, করা হয়েছে, এই করা হয়েছে। তারপর হচ্ছে পাকিস্তান, পাকিস্তান থেকে এটা থতে থেকে, আবার এটা স্থান, আফগানিস্তান, আফগানিস্তানের, এখানে নে থাকলে একটা একার লাগাই দেব, স্থানের যাত্রার পথে দেখি কবর স্থান এর পাশাই পাশেই নামাজের নামাজের স্থান। তারপর হচ্ছে বিজ্ঞানের, বিজ্ঞান এর বিজ্ঞানের বিজ্ঞানের এ যুগে এ যুগে এক স্থান থেকে, এই এক স্থান থতে থেকে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত, যাতায়াত যাতায়াত কতই না, ক ত ওই না, কতই না সহজ, ফোটা দিলে সহজ। তারপর স্থান, এটা হলো কাল, স্থান কাল, পাত্র ভেদে, ভয়কার ভেদ দয়কার দে, ভেদে সমাস, স মা স, ছয় প্রকারের, ছয় এইভাবে লিখবো। প্রলেখা কারকে দিলে প্রকার। আর লেসন ফর্টি ফোরে কিছু বিষয় আছে, সেটা হচ্ছে দ্বিরুক্ত শব্দ, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, ভিন্নার্থক শব্দ। এগুলির ক্ষেত্রে একই শব্দকে প্রকাশের জন্য আমরা কি করব, ষাটলিপির ওই শব্দটির শেষে দুই লিখে দ্বিতীয় অংশকে বোঝানো হবে। যেমন স অং সং, তারপরে সম, এভাবে লিখতে হবে। যেমন তারপরে এখানে কি বললাম, মা বাবা, মা বাবার ক্ষেত্রে মা যদি লিখি স্কোয়ার দিয়ে দিই তাহলে আমরা বুঝবো এটা মা বাবা, দুইবার বুঝবো। তারপরে যেটা ব্যবসা, বিব্যবসা, ব্যবসা, এখানে স্কোয়ার যদি দিই তাহলে আমরা বুঝবো ব্যবসা বাণিজ্য। এটা হচ্ছে আদান, স্কোয়ার দিলে আদান প্রদান। রীতি, স্কোয়ার দিলে রীতিনীতি, মানে দুইবার বোঝানোর জন্য। পথ, স্কোয়ার দিলে ঘাট, পথঘাট। প্রধান, প্রধান। ন্যায় সং অং সঙ্গত, ন্যায়সঙ্গত। তারপরে যুকতি, যুক্তি সঙ্গত। তারপরে যদি কোনো শব্দের সাথে সঙ্গত থাকে, এই যে সঙ্গত বা সংক্রান্ত, সঙ্গততার সে স অং, আর সম থাকলে স ম।
তারপরে কি লিখলাম? আইন, আইন লেখা সং মানে সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত, অফিস সংক্রান্ত, অর্থ সংক্রান্ত, শালি মানে ষাটলিপি সংক্রান্ত, জ্ঞান সমমানি সম্পন্ন, খ্যাতি সমমানি সম্পন্ন। তারপর হচ্ছে বেকতি ব্যক্তিত্ব সমমানি সম্পন্ন, তো কাইটে দেব। এবার সম সংক্রান্ত বা সঙ্গত অথবা অথবা দ্বিরুক্ত শব্দ বা বিপরীত শব্দ ব্যবহার করে যেই সকল বাক্য তৈরি করা যায় সেই বাক্যগুলি দেখাবো। যেমন অফিস সংক্রান্ত নথিতে, নথি নথিতে নথিতে, আইন সংক্রান্ত, এই যে আইন সংক্রান্ত, আইন সংক্রান্ত, তারপরে অর্থ সংক্রান্ত, অর্থ সংক্রান্ত ও পত্রাদি, পতরাদি, রয়ের সাথে অয় ছয় কাছে রয়েছে, এই যে রয়েছে। তারপর হচ্ছে আধুনিক, আধুনিক যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ স্কেলের যোগাযোগ ব্যবস্থা ব্যবস্থা একটি দেশের দেশের উন্নয়নের উন্নয়নের এটা উন্নয়নের মানে উন্নয়নের একটা ব্রিফ হবে আর কি। প পূর্ব, প ব পূর্ব শর্ত। মা বাবা, মা লিখে স্কেল দিলে মা বাবা, সকালকেল এর সকলের রই, রয়ের সাথে ওই সকলেরই সদার মানে শ্রদ্ধার পাত্র, এই সদার হচ্ছে একটা ব্রিফ, শ্রদ্ধার থাকলে আমরা শ্রদ্ধা সদার লিখব। তারপরে হচ্ছে দেশের, দেখে দেশ সরকার সেরা দশের ব্যবসা বাণিজ্য, স্কোয়ার দিলে ব্যবসা বাণিজ্য, অন্যের উন্নতির জন্য, উন্নতির ন কাটে দিলে উন্নতির, জন কাটে দিলে জন্য, প্রয়োজন প্রয়োজন এটা একটা ব্রিফ, প্রয়োজন সঠিক সঠিক ব বাণিজ্য জ কাটে দিলে বাণিজ্য নীতি, সঠিক বাণিজ্য নীতি। তারপর হচ্ছে পণ্য, পণ্য কাটে দিলে পণ্য, আমদানি, আমদানি স্কোয়ার দিলে আমদানি সংক্রান্ত, সং মানে সংক্রান্ত, আমদানি রপ্তানি সংক্রান্ত, পণ্য আদান প্রদান সংক্রান্ত। রীতিনীতি, রীতি স্কোয়ার দিলে রীতিনীতি, প্রণয়নের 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 দাঁত মানে দায়িত্বে, এই যে দাঁত এটা ব্রিফ, নিয়োজিত আছেন আছেন বাণিজ্য মন্ত্রণালয়, মতে মন্ত্রণালয়, এই মটাকে আলাদা করে দিব, আলাদা না সংযুক্ত করে দিব, তাহলে বুঝবো এটা বাণিজ্য মন্ত্রণালয় এবং এটাকে স দিয়ে কেটে দিব। তা এখন আমি আবার দেখাবো যেটা, সেখানে যদি কোনো শব্দের শেষে লক থাকে, ল যোগ ক, তাহলে আমরা কি করব, ল আর ককে সংযুক্ত করে দিব। লক এটাকে হবে সব লক একত্রিত করে মূল শব্দ থেকে বিচ্ছিন্নভাবে দেব। তারপর হচ্ছে কারক, কারণ, রন, কারক থাকলে র ক আর কারণ থাকলে রন। তাহলে কি দাঁড়াচ্ছে, গ ঠ ন, লক মানে গঠনমূলক, বিদেশ লক মানে বিদেশমূলক, সেবা লক মানে সেবামূলক, প্রস্তুতি প স তু তি লক মানে প্রস্তুতিমূলক, ক লান লান কেটে দিলে কল্যাণ, লক মানে কল্যাণমূলক, আমদানি কারক, রক মানে কারক, র ফ র ফ তান্তেনি রক মানে রপ্তানি কারক। তারপর হচ্ছে প স তু ত রক মানে প্রস্তুতকারক, পকাজাত প্রক্রিয়াজাত, করণ হলো রণ, ধ্বংসের ধ অংশের, রণ হলো ধ্বংসের কারণ, মে মরু মরু অনমানে অঞ্চল, তারপর এক অনমানে অঞ্চল, যদি অঞ্চল থাকে কোনো শব্দের সাথে তাহলে ও নকে সংযুক্ত করে মূল শব্দ থেকে বিচ্ছিন্ন করে দিতে হবে। তাহলে অন্য অঞ্চল, অন্য হলো অন্য কেটে দিলে অন্য অঞ্চল, অন্য অঞ্চল, তারপর উত্তর কেটে দিলে উত্তর অঞ্চল, ব না অঞ্চল, চর অঞ্চল। তো এবার বাক্য তৈরিগুলি দেখাবো। এই এক একই অঞ্চলের অনের অঞ্চলের ভাষা এং এবং, এং মানে এবং, এটা একটা ব্রিফ, এবং এর ব্রিফ হচ্ছে এং এই শব্দটা, এবং অন্য অঞ্চলের, এটা অন্য, অনের মানে অঞ্চলের, ভাষারও মতে মধ্যে, বিরাট বরিষ্কের বি রয়কার রাটক বিরাট, বিরাট বিরাট, বিব্যবধান ব্যবধান রয়েছে, ব্যবধান রয়েছে। আমদানিকারকগণ, আমদানিকারকগণ কীভাবে হবে, আম দান দেন ই কারক রক আমদানিকারক, ও র র ফ তান্তেনি রপ্তানি, তারপরে রক রপ্তানিকারকগণ। একটি দেশের আমদানি স্কোয়ার দিলে রপ্তানি, প্রক্রিয়াজাত প্রকাজাত প্রক্রিয়াজাত ক রন মানে রন মানে করণ করে থতে থাকে করে থাকে। তারপর হচ্ছে বিরোধী দলের উচিত সরকারকে সরকারের গঠন লক মানে গঠনমূলক সমালোচনা সমালোচনা চনা করা। যে কোনো সেবা লক মানে সেবামূলক প্রতিষ্ঠান প্রতিষ্ঠান দ্বারা কল্যাণ লক মানে কল্যাণমূলক, উদশ মানে উদ্দেশ্য, সাধ মানে সাধন, সাধ সাধন করা হয়ে থাকে। বাংলাদেশের বনাঞ্চল ব দশের বন অত অঞ্চল ধ অংশের কারণ হলো যত জনগণের জনগণ এর অসচেতনা ও সচেতনা অসচেতনতা।